সাড়ে এগারোটা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি ওই সাড়ে আটটায়। উঠে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করলাম, ব্রেকফাস্ট করলাম, কাপড় রোদে দিলাম, ওই চাদরগুলোকে কেচে দেওয়া হলো, ঘরদোর ঝাড় হলো, পুরো ডাস্টিং করলাম। এবার কালকে একবার ফিনাইল দিয়ে মুছেছি, আজকে আরেকবার ফিনাইল দিয়ে মুছে নেবো। আবার কবে মুছবো না মুছবো, সেই যতদিন থাকি আর কি মুছে দিই। আর দুষ্টুটাকে জেঠি গেছিলো বাজারে, এই যে ওখানে কেক দিয়েছে, এখানে একটা খাচ্ছেও, আর এই খেলনা, এই ডল সব দিয়েছে। ওই যে জল নিয়েছি আজকে আরেকবার, কালকে সমস্ত এই জানলা এই জানলা খাটে নিচ ফিচ সব মুছেছি, আজকে আরেকবার মুছে দিই। ঠিক আছে, সকাল থেকে আজকের ভিডিও করার সুযোগও পাইনি, আর ভাবলাম একটু বেলা করেই করব, তাই করলাম। তো ঠিক আছে, আবার পরে ফিরে আসছি। কি করছে যাই মুছে নি। একটা বাজে, বন্ধ করে দাও, নিচ থেকে না, শুধু ওপর থেকে। দুষ্টুটা খেলা করছিল, এখন স্নান করবে। এই যে সব সরঞ্জাম বের করেছি, স্নানটা করিয়ে আমরা স্নান করে নেব। সব হয়ে গেছে, ঘর দোর মোছা। সকালে যেগুলো শুকিয়ে দিয়েছিলাম শুকিয়েও গেছে, যা রোদ বাবা। যাই ওকে স্নান করিয়ে স্নানটা সেরে আসি। আড়াইটে বাজে, এই আমরা খেতে বসলাম। বাবুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। এটা আমার যা দিয়েছিল মেয়েকে, তো ও কি আর মাছ খায়, মাছগুলো আমরাই খাচ্ছি। কালু ঝোল দিয়েছিল, এখানে আমাদের আছে। আজকে মাছ এনেছি, আর এতে মেয়ের ডিম সেদ্ধ খাচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে। আজ একটু দেরি হলো, কারণ আজকেও সমস্ত ডাস্টিং করে ফিনাইল দিয়ে ঘর মুছেছি, হারপিক দিয়েছি বাথরুমে, তো একটু দেরি হলো, কিন্তু মেয়ের খাওয়া হয়ে গেছে, আমরা খেলে এবার ঘুম পাড়াবো ব্যাস। ঠিক আছে, খাই। এবারে মাছ দিয়ে খাচ্ছি, আরো কিছু আছে কিন্তু ওগুলো সব রেখে দেবো রাতের জন্য, এত কিছু দিয়ে খাওয়া যাবে না। পৌনে সাতটা বাজে, সন্ধেবাতি দিলাম, এটাকে ফ্রেশ করালাম, আবার হাবু করলো, ফ্রেশ করিয়ে খাওয়ালাম। এই যে জেঠি দুটো পেস্ট্রি দিয়েছিল, এই যে মিয়ামোড়ের কাপ কেক, এটার মধ্যে গুঁড়ো আছে, সব এটা করে বসিয়ে খাওয়ালাম, ঝাড়বো এটা। হয়ে গেছে। আর এই একটা লেবু মানে গাছে গেছিলাম ওখানে দুপুরবেলায়, হচ্ছে একটাই পড়ে রয়েছে, বাকি সব একদম ছোট ছোট। এঁচড় হয়েছে ছোট, আম হয়েছে সদ্য হচ্ছে, তারপরে লেবু গাছে ফুল হয়েছে, বাতাবি লেবু গাছে ফুল হয়েছে, তারপরে লেবুগুলো পাতি লেবু কাগজি লেবু সব ছোট ছোট, কয়েকটা বড় বড় আছে, থাক ওগুলো। তো এটা পড়েছিল নিচে, তাই কুড়িয়ে আনলাম। সুন্দর দেখো চকচক করছে, এই দেখো কি সুন্দর হলুদ রঙ। আর এই দেখো সব, এই দেখো সব এগুলো বেঁচে গেছে। ভাত না, একটু ভাত আছে, আলু ভাজা, ডাল। আমি কি করি, একবারই দুবেলার জন্য অর্ডার করে দিই, নাহলে দুবেলা দিতে এলে না ডাবল ডেলিভারি চার্জেস, ওই জন্য আমি একবারই অর্ডার করে দিই। কালকেও তাই করেছি, একবারই অর্ডার করে দিয়েছি, রাতে খেয়ে নিয়েছি। ওই আলু পোস্তটা রাতের জন্য রেখে দিয়েছিলাম, আর একটা সবজির তরকারি দিয়েছিল ফুলকপি, ওটা দুপুরে খেয়েছিলাম। আজকেও তাই করেছি, মাছ দুটো মাছ থালি অর্ডার করেছিলাম আর একটা হাফ রাইস। তো মাছ আবার আমার যা দিয়েছিল, তো মাছ ফাছ দিয়ে হয়ে রয়ে গেছে। আজকে ওরা অনেক কিছু দিয়েছে, একটা সবজি, একটা ডাল, মাছ, আবার আলু ভাজা, তো অনেক কিছু রয়ে গেছে। ডাল আছে, আলু ভাজা আছে, একটা ফুলকপির তরকারি আছে। এখন খালি রুটি আনবো রাতে, ব্যাস হয়ে যাবে। একটু পরে যাবো আনতে।
আমি তোমার ভিডিও দেখতে না।
ঠিক আছে, এখন খেলা করুক, ওই যে অস্থির হয়ে যাচ্ছে, তো পরে ফিরে আসছি আবার। এখন দেখো বোঝা যাচ্ছে সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেঁচেছে। রাতে রুটি নিয়ে এলাম, তরকারি পাতিগুলো ছিল, তো রুটি শেষ, কিন্তু একটু ডাল বেঁচে গেল, আবার রেখে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। সেই সন্ধ্যাবেলা দেখালাম না, মেয়েকে খাওয়াচ্ছিলাম, তারপর ওকে খাইয়ে দাইয়ে ও জেঠির ঘরে গিয়ে খেলা করছিল, আর আমি একটু কাজ করছিলাম দরকারি। তারপর গেলাম রুটি আনতে, রুটি এনেই ওকে ওষুধ টষুধ খাইয়ে, মানে খাওয়ার আগের ওষুধ খাইয়ে ডিনার করিয়ে দিলাম। তারপরে আমরা ডিনার করে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এখন কাজ বলতে এডিটিং কমপ্লিট করব, আর ওকে ওষুধ খাওয়াবো, ঘুম পাড়াবো, এই খেলা করছে। এই যে পুতুলটাকে তো খুলে দিয়েছে, পুতুলটাকে খুলেছে, খেলনাগুলোকে খুলে ওই যে পটির মধ্যে দিয়ে খেলা করছে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.